আসসালামু আলাইকুম। সৌদি আরবে হাসপাতাল ক্লিনারের কাজটা কি, আর এই হাসপাতাল ক্লিনারের কাজে গেলে কত ঘন্টা ডিউটি করতে হবে, কত টাকা বেতন ধরবো, সুযোগ সুবিধা কেমন, যারা নতুন অবস্থায় সৌদি আরবে হাসপাতাল ক্লিনারের কাজে যাইতে চাইতেছেন তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা। ক্লিনারের কাজটা কি, যারা ক্লিনার বিষয়ে প্রবাসে পাড়ি জমায় তাদের কাজটা কি? তাদের কাজ হলো ভাই পয় পরিষ্কার রাখা। হয়তো আপনার রুম ঝাড়ু দিয়াবো, নয়তো আপনার বারান্দা ঝাড়ু দিয়াবো, হয়তো বা মাঠে যে টিস্যু পরে থাকবো, কাগজ পরে থাকবো, বালু পরে যাবো, এগুলা ঝাড়ু দেওয়া, এগুলা পয় পরিষ্কার করা, এটা হচ্ছে ক্লিনারের কাজ। ক্লিনারের কাজ এক কথা হইলো সে পয় পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ যেটা, সেটাকে বলে ক্লিনারের কাজ। তো এখন আপনি হাসপাতাল ক্লিনারের কাজে যাইতে চাইতেছেন, হাসপাতাল ক্লিনারের ভিতরে যেমন টিস্যু পরে থাকবো, বারান্দা, অফিস রুম আছে, কক্ষ আছে, তারপর আপনার মাঠ আছে, ফুলদানি বা ফুলের গার্ডেন আছে, এইসব জায়গায় যে ময়লাগুলো থাকবো, বালু থাকবো বা টিস্যু থাকবো বা যে কোনো ময়লা আবর্জনা তৈরি হবে, সেগুলো পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ হচ্ছে হসপিটাল ক্লিনারের কাজ। আর এই হসপিটাল ক্লিনারের কাজে ভাই কত ঘন্টা ডিউটি করতে হয়? এই হসপিটাল ক্লিনারের কাজে ভাই আট ঘন্টা ডিউটি করতে হয়, এর বেশি করতে হয় না। মাঝে মাঝে হয়তো কোনো ক্ষেত্রে এর থেকে বেশি দু এক ঘন্টা করতে হয়, তবে আট ঘন্টা ডিউটি হলো মাস্ট বি হসপিটাল ক্লিনারের কাজ। আর হসপিটাল ক্লিনারের কত টাকা বেতন ধরে? হসপিটাল ক্লিনারের বেতন ভাই একদম কম, এদের বেতন ভাই বেশি হয় না, কাজ কামও তেমন ভারী না, কাজ কামে তেমন বুঝার না, কাজ কাম তেমন রোদ বৃষ্টি ঝড় বৃষ্টির মধ্যে করতে হয় না, আরাম আয়েসের কাজ, ভারী কোনো কাজ নাই। এর জন্য ভাই হাসপাতাল ক্লিনার কাজটা আছে, এদের ভাই বেতন খুব কম, যেমন আটশো রিয়াল থেকে বারোশো রিয়ালের ভিতরে বেশি হয়ে থাকে বেতনটা। তবে আটশো রিয়াল সাতশো রিয়াল এই বেতনটাই অ্যাভেলেবেল আছে বর্তমান সময়ে সৌদি আরবে যারা হাসপাতাল ক্লিনার কাজ করতেছে তাদের এই বেতনটা। তবে হ্যাঁ, হাসপাতাল ক্লিনারের বেতন কিছু মানুষের বেশি আছে, যেমন যারা সাপ্লাই কোম্পানি থেকে লোক আইনা কাজ করায় তাদের বেতনটা ভাই বেশি। অরিজিনাল কোম্পানিতে যারা হাসপাতাল ক্লিনারের কাজে যায় তাদের বেতন কম, আর যারা সাপ্লাই কোম্পানি থেকে হাসপাতাল ক্লিনারের কাজে যায় তাদের বেতনটা একটু ভাই বেশি, কারণ সাপ্লাই কোম্পানির বেতন হবে বারোশো রিয়াল থেকে পনেরোশো রিয়াল এর ভিতরেও হবে আপনার ওই সাপ্লাই কোম্পানি থেকে যারা আসবো। আর যদি আপনি সরাসরি হসপিটাল ক্লিনারের বিষয়ে যাইতে পারেন, হ্যাঁ তাহলে ভাই আপনার বেতন একটু কম হবে, কারণ এখানে সুযোগ সুবিধা বেশি থাকবো আর আপনি বেতনও কম পাবেন। তবে হসপিটাল ক্লিনারে ভাই আপনার ছুটি আছে, সপ্তাহে সরকারি যতদিন বন্ধ আছে সৌদি আরবের মাটিতে আপনার সেই বন্ধটা কিন্তু আপনি হসপিটাল ক্লিনারে পেয়ে যাবেন। সপ্তাহে দুই দিন আপনার হসপিটাল ক্লিনারের কাজে ছুটি আছে। তো আপনারা যারা হাসপাতাল ক্লিনার কাজে বর্তমান সময় যাইতে চাইতেছেন তাদের ভালো হবে, তারা সাপ্লাই কোম্পানি বাদ দেওয়া ভালো একটা অরিজিনাল কোম্পানির ভিসা দেওয়া যদি বর্তমান সময় যাইতে পারেন। তো আপনারা যারা হাসপাতাল ক্লিনারের বিষয়ে যাবেন তারা দেখে শুনে বুঝা ভালো একটা বিষয় দিয়ে তারপরে প্রবাসে পাড়ি জমায়েন। তো আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।